ওর ধরলে
শীতে পোলাপাইনের কেমনে করে ডুবে দেখেন, যেমন বাতাস চলে এমন আবার ঠান্ডা। এই দেখেন ওরা নামে গোসল করে, তুই এর মতো নাতে পারো না? আয়, ওরা দুজন নামে ডুবেই দেওয়া স্যার, তুই এর মতো নাইতে পারো না?
চিটপটাং ভাই ক্যাচ ধরতে পারলো।
ওই ক্যাচ ধর, ক্যাচ ধর, ক্যাচ ধর। নইল খেলতে পারো না তোরা? নইল খেলতে পারো না?
ভাই
হ্যাঁ,
খেলা।
তুই পারো খেলতে? কেমনি খেলে কত?
একটা ওই যে একটা we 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 লইয়া মই পানি লইয়া তারপর মারে, তারপর ডাব্বা দিতে।
না, হ্যাঁ তো ডাব্বা ডাব্বি খেলায়, নইল খেলায় ওই যে, হ্যাঁ ওইটারই ডাব্বা ডাব্বি খেলা।
না এই নইল খেলা আমরা জানি না।
এই নইল খেলা কারণ যে একজন চোর হইবে, একজন চোর হইয়ে সবারই লড়াই পানির মধ্যে।
ও হয় হয় সেইটা পারি। ওই আছে আ ভাই পাতাই নইল খেলমু।
নইল খেলতে পারো? নইল খেলতে পারো?
হ্যাঁ,
নইল খেলতে পারো? ওই যে একজন চোর হইয়ে পানির মধ্যে এক এক না একজন চোর হইয়ে যে সবারই লড়াই পানির মধ্যে বইয়া, এটার কতটা কুমির কুমির খেলা।
খেলতে পারি। ও কুমির কুমির
না, চোর পুলিশ এদিকে আয়। চোর পুলিশ নামি ওটা পড়িস।
কি রে তোর কি শীত করে? শীত শীত করে খুব না? তোর অবস্থা কি শীতে পুরো একটা নানাস্থানীয় অবস্থা। তার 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 গামছ গামছ ওই ব্যাগ পরে ব্যাগ পরে।
আ আ চিকি আমি চিকি লিলি চিকি। ফিঙ্গার ফিঙ্গার
অগত শীতের বাহবা দেওয়া লাগে,
এই আমার
আছে
ওরা খুব শীত সইতে পারে। শীতের ঠেলা দু দুইটা উঠতে খারাপ রয়েছে এখানে।
ও ও ওই যে তো গাও আছে
নীরব ধরবি না, গেম খেলতে দিব না। আয়
না আমি যাই
শেষ, ওর ওর গোসল করা শেষ। ওর
ওদের যাইতেছে ল ওই
ওর ধরলে
ভাইয়া ল ল ইয়ার আটকে যা, আমারও তো নামা লাগে।
দে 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 দে। আমাদের শীতে মরি যাবে বাতি যায়, যে পরিমাণে ঠান্ডা পড়তে আছে এর মধ্যে বাতাস দাও। আবার রোদ্দুরটা আছে ঠিক আছে, কিন্তু হাতে কি হইবে, বাতাসটা চালাইলে তো রোদ্র কামায় নাই গেলে। ওই ওদি যায়, আর নামা শেষ, ওর ধরো রাখা, ওই বললেই যায়। তুই দৌড়ো না কেন আমাকে বললে, তোর কিন্তু আবার টানিয়ে নামাইবে।
আর একটু ডুবো যায় বড় না।
আয় নীরব, এই যে আমি কখন সময় নীরব ভাই
ও রোদ্দুরে বইছে, শীত করে তোর মুরগির স্যান্ডেল নিয়ে গেছে শীতের ঠেলায়।
ওই
নীরব, তোর মনে কর পাই নেই।
বাতি যে এরকম ছোটকালে কত ডুবাইছি না, আরে ডাব্বা ডাব্বি খেলা, নইল খেলা, হ্যাঁ আবার ফুটবল লইয়া নামলে বৃষ্টির মধ্যে আধা ঘন্টা এক ঘন্টায় উঠতাম না, টিপ টিপ বৃষ্টি পড়তে।
কদম গাছ আসলে না, এখানে তো ইয়ে ছোট, ওই সময় একটা বড়টা কদম গাছ আছে।
এই যে এই যে একটা এই যে একটা বড় একটা কদম গাছ আসলে, হ্যাঁ দিয়ে লাফাইতাম। ওই যে দিঘির উইদার একটা গাছ আসলে, দিকে হ্যাঁ দিয়ে লাফাইতাম। আর সেই দিনগুলো আস্তে আস্তে চলে গেল গা। এন যে অগ সময়, এই যে অগ সময় আর যে গোসলাদি করবো, মজ মস্তি করবো, আবার এক সময় আবার মনে করবো যে মোরা এরকম করে ডুবাইছিলাম। আস্তে আস্তে করে এগুলো সবগুলোই সবকিছুই মুছে যাবে। মানুষের মাথায় টেনশন, পারিবারিক টেনশন, হ্যাঁ পারিবারিক।
সবকিছুই থামিয়ে দিবে।
এরকম আরো ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।